আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে এবং এটি অবশ্যই আপনাদের প্রশ্নের একটি ভিডিও হচ্ছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনাদের একটি প্রশ্নের সমাধান দিতে। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন যে আপনার এই রমজান মাসে যদি অতিরিক্ত পরিমাণে পানি খেয়ে ফেলি সেই ক্ষেত্রে কোনো উপকার আছে না অপকারিতা আছে। প্রথমেই যেটি বলবো সেটি হচ্ছে কোনো কিছুই অতিরিক্ত ভালো না। আপনি যখনই অতিরিক্ত নেবেন তখন সেটার অবশ্যই কিছু না কিছু খারাপ দিক আপনি পরিলক্ষিত পাবেন বা আপনি দেখতে পাবেন। আপনি যদি অতিরিক্ত পরিমাণে পানি পান করে ফেলেন তাহলে কিন্তু আপনি উপকারের চাইতে অপকারিতার অংশটাই বেশি পাবেন, অর্থাৎ অনেকটা অস্বস্তি ফিল করবেন আপনার শরীরের ভিতরে। যদিও ইনস্ট্যান্ট আপনার কোনো ক্ষতি হচ্ছে না, বাট যে অস্বস্তিটা ফিল করবেন এতে করে আপনার স্বাস্থ্যহানি বা একটা খারাপ অবস্থার ভিতরে আপনি পড়ে যেতে পারেন। অতিরিক্ত পানি আপনার শরীর যতটুকু পরিমাণ পানি গ্রহণ করা প্রয়োজন ঠিক ততটুকুই আপনার শরীরকে দিতে হবে। আপনি যদি অতিরিক্ত দিতে চান তাহলে কিন্তু সেটা কাজ হবে না, কোনো কাজে লাগবে না। সো আপনাকে পরিমিতভাবে যেটা প্রয়োজন ঠিক ততটুকুই দিতে হবে। আমরা আলোচনা করব কতটুকু পরিমাণ পানি আপনি পান করবেন। তবে এই সময় যে বিষয়টি সেটি হচ্ছে আমরা প্রায় এগারো থেকে বারো বা তেরো ঘন্টা রোজা রাখি বা খাবার খাওয়া ছাড়া থাকি। এই দীর্ঘ সময় আমাদের শরীরে পানি শূন্যতার সৃষ্টি হচ্ছে, আমাদের ইলেকট্রোলাইট ডিফল্ট করছে। এইগুলোকে দূর করার জন্য কিন্তু বিভিন্ন প্রসেসে খেতে হবে। যেমন আমাদের ইফতারের খাবারের আইটেমটা কেমন হবে, আমাদের রাতের খাবার কেমন হবে, সাহারি খাবার কেমন হবে, এই সবগুলোই কিন্তু মেনটেন করে খেতে হয়। আমরা আমাদের পূর্বের একটি ভিডিওতে আপনার খাবারগুলো কেমন হবে সেগুলো নিয়ে আলোচনা করেছি। আপনি এখনও যদি ভিডিওটি দেখে না থাকেন তাহলে চাইলে উপরের I button click করে ভিডিওটি দেখে আসতে পারেন। এখন একটু আলোচনা করব যে আপনি খাবারগুলো কেমন খাবেন। মূলত আপনি যখন খাবারগুলো খাচ্ছেন একটা দীর্ঘ সময় ফাস্টিং করে বা আপনি রোজা রেখে খাচ্ছেন, তখন হুট করে একসাথে অনেকগুলো খাবার যদি আপনি খেয়ে ফেলেন তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। আপনি তিন লিটার পর্যন্ত পানি গ্রহণ করেন, সেটা তেরো কাপের মধ্যে সীমাবদ্ধ করতে পারেন যারা পুরুষ রয়েছেন, আর যারা মহিলা রয়েছেন তারা নয় কাপের ভিতরে সীমাবদ্ধ করতে পারেন। এগুলোকে আপনি গ্রহণ করতে হবে অ্যাটলিস্ট ইফতারের পর থেকে সাহরির আগ পর্যন্ত। আপনি ইফতারের পর পর চাইলে এক লিটার বা একটু বেশি পানি গ্রহণ করতে পারেন। এরপর যখন এশা বা তারাবির নামাজ আদায় করছেন তখন চাইলে একটু বোতলে করে পানি নিয়ে গিয়ে নামাজ পড়ছেন, ফাঁকে ফাঁকে খাচ্ছেন। অ্যাটলিস্ট আপনি তিন লিটারকে পরিপূর্ণ করতে পারেন। এতে করে আপনার স্বাস্থ্যের বা আপনার শরীরের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু হয়ে যাবে। এর চাইতে যদি বেশি মাত্রায় আপনি খেয়ে ফেলেন, যে এমন হচ্ছে যে আপনি চার লিটার খেয়ে ফেলছেন বা পাঁচ লিটার খেয়ে ফেলছেন, এতে করে আপনি অস্বস্তি বোধ করবেন, আপনার শরীরের জন্য এটা কষ্টকর হয়ে যাবে। সো আপনি চেষ্টা করবেন তিন লিটার পানির ভিতরেই সীমাবদ্ধ রাখার জন্য, বা যদি কাপ হিসাবে কাউন্ট করেন তাহলে তেরো কাপ আপনি গ্রহণ করতে পারতেছেন। এতে করেই আপনার স্বাস্থ্যের যে পানি খাওয়ার চাহিদা সেটি পূরণ হয়ে যাবে। তবে বারবার বলতেছি, যদি অতিরিক্ত পরিমাণে খান তাহলে লাভের চাইতে ক্ষতি বেশি। এবার চলুন ইফতারের সময় যে পানীয়টা, আপনি নর্মাল পানি যেটা খাচ্ছেন এটার সাথে অবশ্য বিভিন্ন ধরনের শরবত খাচ্ছেন, বিভিন্ন ফ্রুটস আর আইটেম খাচ্ছেন, সেইখান থেকে একটা পানির চাহিদা পূরণ হচ্ছে। অ্যাভারেজ খাবারগুলোকে আপনাকে মেনটেন করতে হবে। আর সারাদিন এত একটা দীর্ঘ সময় রোজা রাখার পরে আপনার ইলেকট্রোলাইট যখন ডিফল্ট করছে, তখন আপনি সরাসরি অনেকেই আমরা পানি খাচ্ছি, যেটা ট্র্যাডিশনালি আমাদের হয়ে থাকে যে মিষ্টি জাতীয় খাবার দিয়ে ইফতারি করা। তো মিষ্টি জাতীয় খাবার যেমন আপনার শরীরের রক্তে সুগারের পরিমাণকে বাড়ায় দিচ্ছে, আপনার ডায়াবেটিক্স বাড়ায় দেবে বা বা হৃদক্রিয়ার কাজের অ্যাক্টিভিটিসকে কমাই দেবে, অর্থাৎ বেশ কিছু স্বাস্থ্য ঝুঁকি হয়ে যেতে পারে যদি আপনি চিনি বা মিষ্টি জাতীয় খাবার বেশি খান। সো এইটাকে আপনি সাইড করে যদি ফল ফ্রুটসের মাধ্যমে বা জুস এই সকল মাধ্যমগুলোকে যদি একটু প্রায়োরিটি দেন এবং আপনার খাবারগুলো যদি প্রোটিন, শর্করা, ভিটামিন, মিনারেল, খনিজ এগুলো সমন্বয় হয়, ফ্যাট, চর্বি সব কিছুর সমন্বয় যদি হয়, অর্থাৎ সুষম হয়, তাহলে আপনার সকল যে চাহিদাগুলো আছে সেগুলো পূরণ হবে, আপনার ক্লান্তি দূর হবে এবং আপনি স্বাভাবিক থাকবেন। আর এই দীর্ঘ সময়ে রোজা রাখার কারণে যদি পানি শূন্যতা হয়ে যায় তাহলে আপনার শরীরের ভিতরে অনেকগুলো আভাস চলে আসবে, যেমন স্কিন ড্রাই হয়ে যাবে, একটু ফ্যাকাশে হয়ে যাবেন। এই চাহিদাগুলো, এই এই যে সকল সমস্যাগুলো আছে সেগুলো একেবারে ক্লিয়ার করার জন্য আপনার পানিটাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, বিভিন্ন ধরনের জুস খেতে হবে। আর ভারী খাবার যেটা খাবো, আমরা পূর্বেও আলোচনা করেছি ভিডিওতে, ভারী খাবার খাওয়ার সময় আপনাকে ওই ওই এই ঠিক একই নিয়মটা আপনি সেখানে প্রোটিন, শর্করা, চর্বি, এই সকল যে সকল খাবারগুলো আছে, আপনার মিনারেল, ভিটামিনস, এই সবগুলোর সমন্বয়ে খাবারগুলোকে একটু ম্যাচিং করে সুষম আকারে আপনি যদি গ্রহণ করেন তাহলে আপনার কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না। অর্থাৎ আপনি দীর্ঘ সময় রোজা রেখেও সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক থাকতে পারবেন। আর এই সময়টাতে অনেক বেশি অ্যান্টিগ্যাস্ট্রাল প্রবলেমগুলো হয়, গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, ডায়রিয়া, এই সকল সমস্যাগুলো হয়। আর এই সমস্যাগুলোকে দূর করার জন্য আপনার পানির খাওয়ার প্রয়োজন রয়েছে। আর এই পানি খেলে আপনার হজম ক্রিয়াটা ডেভেলপ হবে। আর ভারী খাবার যেগুলো খাবেন সেগুলো যেগুলো খুব বেশি সপাচ্য, অর্থাৎ খুব দ্রুত হজম হয়, এই সকল খাবারগুলো খাওয়ার চেষ্টা করেন। এতে করে আপনার পেটের যে সকল সমস্যাগুলো আছে সেগুলো থেকে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন এবং সুস্থ এবং স্বাভাবিকভাবে রমাদানের যে ইবাদত রয়েছে, রমজান যেটি রোজা থাকা সেটি কিন্তু আপনি খুব স্বাভাবিকভাবে থাকতে পারবেন। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের কোনো কমেন্ট থাকলে বা কোনো প্রশ্ন থাকলে, জিজ্ঞাসা থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে অন্য মানুষ যারা রয়েছে তারা দেখে আরও বেশি সচেতনতা সৃষ্টি করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।